নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় খবর, নির্বাচন কমিশনের ঘোষিত দ্বিতীয় দফার SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার বিরুদ্ধে এবার সরাসরি সুপ্রিম কোর্টে যাচ্ছে দেশের চুয়াল্লিশটি রাজনৈতিক দল। এই খবর শুধু প্রশাসনিক নয়, এটা এখন গণতন্ত্রের মৌল প্রশ্নে রূপ নিচ্ছে। আর এই পদক্ষেপের নেতৃত্বে রয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। গতকাল চেন্নাইয়ে মুখ্যমন্ত্রী স্ট্যালিন একটি অল পার্টি মিটিং ডাকেন। সেখানে উপস্থিত ছিল ঊনপঞ্চাশটি দল, যার মধ্যে চুয়াল্লিশটি দল একত্রিতভাবে সিদ্ধান্ত নেয় তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এই বলে যে এই SIR প্রক্রিয়া ভোটের ঠিক আগে পরিচালনা করা গণতন্ত্র হত্যার সমান। স্ট্যালিন তার এক্স অর্থাৎ পুরনো টুইটার হ্যান্ডেলে স্পষ্ট লিখেছেন, এই প্রক্রিয়ার উদ্দেশ্য জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া আর ভোটার লিস্টে বিভ্রান্তি তৈরি করা। তিনি আরও যোগ করেন, এই সিদ্ধান্ত একদম বর্ষাকালের মধ্যে নেওয়া হয়েছে, ফলে সাধারণ মানুষ অংশগ্রহণ করতে পারবেন না। এটা জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র। এম কে স্ট্যালিন বলেন, আমরা চেয়েছিলাম ভোট শেষে ছ মাস পর SIR করা হোক, কিন্তু নির্বাচন কমিশন তা মানেনি। এই সিদ্ধান্তের প্রতিবাদে অল পার্টি মিটিংয়ে একটি একমত প্রস্তাব পাশ হয়। আমরা একত্রিতভাবে সুপ্রিম কোর্টে যাব যাতে SIR প্রক্রিয়ায় স্থগিতাদেশ অর্থাৎ স্টে অর্ডার আনা যায়। তিনি ধন্যবাদ জানান সব ঊনপঞ্চাশটি দলের নেতাদের এবং বলেন, আমরা সবাই এক হয়ে গণতন্ত্র বাঁচানোর লড়াই করব। এই চুয়াল্লিশটি দলের মধ্যে শুধু তামিলনাড়ুর আঞ্চলিক দল নয়, কেরালা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার মহারাষ্ট্রের কিছু দলও যোগ দিয়েছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, তামিলনাড়ুর থালাপাতি বিজয়, যিনি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, তিনিও এই সিদ্ধান্তকে সঠিক সময় সঠিক লড়াই বলে অভিহিত করেছেন, যদিও তিনি নিজে মিটিংয়ে উপস্থিত ছিলেন না। অর্থাৎ দক্ষিণ ভারতের সমস্ত প্রধান রাজনৈতিক শক্তি এই ইস্যুতে এক সুরে বলছে, ভোটের আগে SIR মানা যায় না।
এবার আসা যাক পশ্চিমবঙ্গে। আগামীকাল অর্থাৎ চৌঠা নভেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নামছেন। তাদের স্পষ্ট দাবি, ভোটের আগে SIR করে মানুষের নাম বাদ দেওয়া মানেই গণতন্ত্রের কণ্ঠরোধ। অভিষেক ইতিমধ্যে ঘোষণা করেছেন, এক লক্ষ তৃণমূল সমর্থক দিল্লির ইলেকশন কমিশন অফিস ঘেরাও করবে যদি একটিও বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হয়। মমতা আগেই বলেছেন, এই প্রক্রিয়া এক মাসের মধ্যে শেষ করার সিদ্ধান্ত চঞ্চল এবং অগণতান্ত্রিক। এখন প্রশ্ন, ইলেকশন কমিশন এত তাড়াহুড়ো করছে কেন? যেখানে দু হাজার দুই সালে একই SIR প্রক্রিয়া চালাতে দুই বছর লেগেছিল, সেখানে এবার মাত্র এক মাসে সব শেষ করার নির্দেশ। তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ এই তিনটে রাজ্যেই আগামী বছরই ভোট। তাই বিরোধী দলগুলির অভিযোগ, এই তাড়াহুড়ো রাজনৈতিকভাবে প্রভাবিত। আরেকটি গুরুত্বপূর্ণ দিক, আধার কার্ডকে বারোতম ডকুমেন্ট হিসেবে প্রাধান্য দেওয়া হয়েছে। ইলেকশন কমিশন বলছে, আধার বাধ্যতামূলক নয়, কিন্তু আমরা প্রাধান্য দিচ্ছি। বিরোধীরা বলছে, এটা আসলে আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করার একটা গোপন প্রয়াস, কারণ আধারের নাগরিকত্ব লেখা নেই। তাহলে কেউ যদি আধার না দেন, তার নাম বাদ পড়বে না তো? এই প্রশ্ন এখন কোটি মানুষের মনে। তামিলনাড়ুর মতো বর্ষাপ্রধান রাজ্যে নভেম্বর ডিসেম্বরে অনেক গ্রামীণ মানুষ ঘরে থাকতে পারেন না। এই সময় SIR হলে বহু মানুষের নাম স্বয়ংক্রিয়ভাবে বাদ যাবে, কারণ তারা উপস্থিত হতে পারবেন না। এম কে স্ট্যালিন তাই বলেছেন, এই SIR হচ্ছে ভোটাধিকার কেড়ে নেওয়ার সরকারি প্রক্রিয়া, আর সেটাই চুয়াল্লিশটি দলের আইনি যুদ্ধের মূল যুক্তি। অন্যদিকে সুপ্রিম কোর্টের ভূমিকা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে জানা গেছে, আগের SIR মামলা চলাকালীন সুপ্রিম কোর্ট এগারোটি নির্দেশিকা দিয়েছিল। এবার ইলেকশন কমিশন সেটিকে বাড়িয়ে বারোটি করেছে, যার মধ্যে আধার যোগ করা হয়েছে। তবে আদালত এর আগেও বলেছিল, SIR জনগণের অংশগ্রহণ ব্যতীত করা যাবে না। তাই এবার আদালত যদি স্টে অর্ডার দেয়, তাহলে SIR প্রক্রিয়া পুরোপুরি স্থগিত হয়ে যেতে পারে। এখন প্রশ্ন, চুয়াল্লিশটি রাজনৈতিক দল একসঙ্গে সুপ্রিম কোর্টে গেলে এর সাংবিধানিক প্রভাব কি হতে পারে? প্রথমত, এটি ভারতের সবচেয়ে বড় যৌথ রাজনৈতিক পিটিশন হতে চলেছে।
দ্বিতীয়ত, কেন্দ্র রাজ্য সম্পর্কের উপর এর গভীর প্রভাব পড়বে। তৃতীয়ত, নির্বাচনের আগে সরকারের ভাবমূর্তি বড়ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর মমতা, স্ট্যালিন, পিনারাই এই তিন মুখ্যমন্ত্রী একই ইস্যুতে একত্র, এই সমীকরণও রাজনৈতিকভাবে নতুন দিক খুলে দিচ্ছে। পিনারাই বিজয়ন, কেরালার মুখ্যমন্ত্রী, আজ সকালে এক বিবৃতিতে বলেছেন, এই প্রক্রিয়ার মাধ্যমে জনগণের বিশ্বাস নষ্ট হচ্ছে, নির্বাচন কমিশনকে নিরপেক্ষতার অবস্থানে ফিরতে হবে। অর্থাৎ দক্ষিণ থেকে পূর্ব একটা অ্যান্টি SIR ফেডারেশন তৈরি হচ্ছে, যার ফলাফল শুধু আদালত নয়, রাজনীতিতেও ব্যাপক প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন, এই ইস্যুই দু হাজার ছাব্বিশ সালের ভোট রাজনীতির কেন্দ্রীয় ফ্যাক্টর হতে চলেছে। সবশেষে বলা যায়, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে এম কে স্ট্যালিন, দুজনেই বলছেন আমরা SIR হতে দেব না ভোটের আগে। অন্যদিকে কেন্দ্র বলছে এটা শুধুই বিভ্রান্তি, জনগণকে ভুল বোঝানো হচ্ছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যদি সত্যিই কিছু গোপন উদ্দেশ্য না থাকে, তাহলে এত বড় করে এক মাসের মধ্যে পুরো ভোটার তালিকা সংশোধনের তাড়া কেন? আমরা আগেও দেখেছি, বিহারে, কর্ণাটকে, এমনকি উত্তরপ্রদেশেও SIR নিয়ে নানা বিতর্ক উঠেছিল। কর্ণাটকে তো আশি টাকায় ভোটার নাম ডিলিটের অভিযোগ পর্যন্ত উঠেছে। আর এখন যদি একই প্রক্রিয়া পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু বা কেরালায় চালানো হয়, তাহলে সেটি কেবল আঞ্চলিক নয়, জাতীয় সংকট হয়ে উঠবে। বিশেষজ্ঞরা বলছেন, এই ইস্যুই দু হাজার ছাব্বিশ সালের ভোট রাজনীতির কেন্দ্রীয় ফ্যাক্টর হতে চলেছে। সবশেষে বলা যায়, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে এম কে স্ট্যালিন, দুজনেই বলছেন আমরা SIR হতে দেব না ভোটের আগে। অন্যদিকে কেন্দ্র বলছে এটা শুধুই বিভ্রান্তি, জনগণকে ভুল বোঝানো হচ্ছে। এখন দেখার বিষয়, সুপ্রিম কোর্ট কি স্টে অর্ডার দেয়, নাকি ইলেকশন কমিশন কিছু সংশোধন এনে এই প্রক্রিয়াকে চালু রাখে। বন্ধুরা, SIR নিয়ে এই মুহূর্তে দেশের রাজনীতি উত্তপ্ত। একদিকে আদালতের দরজা খুলছে, অন্যদিকে রাস্তায় নেমেছে মানুষ। এখন শুধু সময় বলবে SIR হবে নাকি বাতিল হবে। আপনারা কি মনে করেন, সুপ্রিম কোর্ট কি স্টে অর্ডার দেবে, নাকি ইলেকশন কমিশন নিজের অবস্থানেই অনড় থাকবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি বিশ্বজিৎ, থাকুন RESEARCH BANGLA NEWS-এর সঙ্গে। ধন্যবাদ।